মেহেরপুর জেলা ক্রীড়া সংস্থার ক্রিকেট টুর্নামেন্টে জোড়পুকুরিয়া মাধ্যমিক বিদ্যালয় ২ উইকেটে আমঝুপি মাধ্যমিক বিদ্যালয়কে পরাজিত করেছে। বাংলাদেশ ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিবি ব্যবস্থাপনা মেহেরপুর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে প্রাইম ব্যাংক জাতীয় স্কুল ক্রিকেট টুর্নামেন্টে জোড়পুকুরিয়া মাধ্যমিক বিদ্যালয় জয়লাভ করেছে। বৃহস্পতিবার মেহেরপুর স্টেডিয়াম মাঠে অনুষ্ঠিত খেলায় জোড়পুকুরিয়া মাধ্যমিক বিদ্যালয় ২ উইকেটে আমঝুপি মাধ্যমিক বিদ্যালয়কে পরাজিত করে। প্রথমে ব্যাট করতে নেমে আমঝুপি মাধ্যমিক বিদ্যালয় ১৪২ রান করে সবাই আউট হয়ে যায়। দলের পক্ষে ৪২ রান করেন। জোড়পুকুরিয়া মাধ্যমিক বিদ্যালয়ের জিসান ৫ উইকেটে লাভ করেন। জবাবে খেলতে নেমে জোড়পুকুরিয়া মাধ্যমিক বিদ্যালয়ের ৮ উইকেট হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। দলের পক্ষে নাফিস সর্বোচ্চ ৩৮ রান করে। আমঝুপি মাধ্যমিক বিদ্যালয়ের আরাফাত ৩টি উইকেট লাভ করে। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল ০১৬৭০১৯৯৯৫৫। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.